মেয়েকে স্কুলের পরীক্ষার ফি দিতে পারতেছি না, স্কুলে যাওয়ার জন্য দশ টাকা রিক্সা ভাড়া লাগে তা দিতে পারতেছি না, মেয়েকে ভালো একটা খাবার দিতে পারতেছি না, আমার সংসারে আমি চাউল ডাল কিনতে পারতেছি না, মাছ মাংস কিনতে পারতেছি না, আমার এখন বাড়িতে কিস্তি আছে, কিস্তি দিতে পারতেছি না, কিস্তিওয়ালা এসে আমাকে ডিস্টার্ব করে, আমার স্কুলে স্যারেরা আমাকে ফোন দেয় আপনার মেয়ের স্কুল বন্ধ করে দেব। আমি এখন অনুপায় হইয়া আমি শ্রম ভবনের সামনে অবস্থান করছি। জি, আমি এই কোম্পানিতে বারো এগারো বছর প্লাস বারো বছরের ইতে পড়ছি আমি। এখন তিন মাসের বেতন, বোনাস, ছুটির টাকা এবং আমাদের ফ্যাক্টরি বন্ধ করে দিয়েছে, সেটেলমেন্ট আছে, আমাদের হলো অনেক পাওনা দাওনা আছে, দেবে কি দেবে না আদৌ এখন পর্যন্ত কোনো আশ্বাস আমরা পাইতেছি না। আমাদের একের পর এক ডেট দিতেছে, একের পর আমাদেরকে হয়রানি করতেছে। আমরা ঈদের আগে থেকে এই পর্যন্ত এখানে আমরা অবস্থান করছি। আমাদের অনেকবার বলছে সাত তারিখ দেবে, বাইশ তারিখ দেবে, আট তারিখ দেবে, এরকম তারিখ দিয়ে আসছে, কিন্তু আমাদের আজ পর্যন্ত কোনো টাকা পয়সা দেওয়ার মতো কোনো পরিস্থিতি তারা দেখায় নাই, আশ্বাসই দিছে শুধু।
সাত তারিখ বেতন দেওয়ার কথা ছিল, সরকার পক্ষ থেকে মালিক পক্ষ থেকে কথা ছিল তিন মাসের বকেয়া বেতন আমরা পাই, ঈদ বোনাস পাই, ছুটির টাকা পাই, সম্পূর্ণ মিলে মালিক একটা হিসাব কিতাব করছে, সরকারও হিসাব করছে, আমরা পুরা গ্রুপে চুয়ান্ন কোটি টাকা পাওনা। কিন্তু সাত তারিখে মেয়ের দেওয়ার কথা ছিল, আজকে চোদ্দ তারিখ চলতেছে, এই পর্যন্ত কোনো আশ্বাসও নাই এবং আমরা বেতনও দেয় নাই। কিতাব হয়ে গেছে, আমরা টাকা দিব সাত তারিখ মেয়ে বলে দিছি, কিন্তু মেয়ের সাত তারিখ দেয় নাই। আজকে তেরো তারিখ, চোদ্দ তারিখ আইস, এই পর্যন্ত টাকা দিতেছে না। আজকে আবার বসার কথা আশ্বাস দিচ্ছে আমরা, কিন্তু বসে কিনা তা তো বলতে পারি না। আমরা আজকে তিন দিন যাবত এন রাইতে দিন আছি।
আমরা বিগত আজকে তিন মাস যাবত এই আন্দোলনটা চালাই যাচ্ছি এটিএনজি গ্রুপ থাকিয়া। তার মানে এনে রোজা ঈদের আগেও সাত দিন আমরা কর্মসূচি পালন করছি। কর্মসূচি পালন করার পরে সরকার পক্ষ থেকে সেই শ্রম উপদেষ্টা উনি বলছে যে ঈদের আগে আমরা বেতন ক্লিয়ার করে দিব, কিন্তু ঈদের আগে বেতন ক্লিয়ার করে দেয় নাই আমাদেরকে। উনি আশ্বাস পায়, ওনার আশ্বাস পায় আমরা গেছি গিয়ে। এরপর যে একটা ডেট দিয়েছে যে সাত তারিখে, গত সাত তারিখে আমরা মে মাসের সাত তারিখে আমরা মানে পাওনা দানা সম্পূর্ণ বুঝাইয়া দিবে, কিন্তু উনি পাওনা দানা তো বুঝাইয়া দেয় নাই। অথচ আমরা যে এই পর্যন্ত যে আজকে তিন দিন চার দিন ধরে এই যে এই শ্রম ভবনের নিচে অবস্থান করছি, আমাদের ব্যাপারে কোনো আলোচনা নাই, কোনো কিছু নাই। অথচ ওরা করছে কি, আপনার সাংবাদিক মিডিয়া যতগুলো ছিল সবগুলো নিষেধ জারি করছে যাতে আমাদের কাছে না আসে। পুলিশ দিয়া আমাদেরকে বাইরানি হয়েছে, মারা হয়েছে, রক্তাক্ত করা হয়েছে, মেডিকেলও আছে লোকজন আমাদের।
আর এবং কি আমরা যে জায়গায় স্থান কইরা বসে আছি এই জায়গায় ওরা বিদ্যুৎটা পর্যন্ত অফ করে দিচ্ছে আমাদের আমাদের কারণে আগে, ঠিক আছে। এরপরে বাথরুম টয়লেটগুলা ওরা লক করে দিচ্ছে, হ্যাঁ, লক করে দিয়া এই হাল অবস্থার মধ্যে আমরা রাখছে। তা আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি বা আমরা পাওনা টাকা, আমরা তো আর ন্যায্য দাবি, আমরা যেটা মূল আমরা কাজ করছি, পরিশ্রম করছি, এই টাকাগুলো আমরা চাইতেছি। আমরা মালিকের কাছে ভিক্ষা চাইতেছি না, আর সরকারের কাছেও আমরা ভিক্ষা চাইতেছি না যে আমরা খাওয়াও, ঠিক আছে। আমরা পরিশ্রম করছি, গাম জড়াইছি, গামের পরিশ্রমিক আমরা চাইছি, কিন্তু তারা আমাদেরকে নিয়ে এই তামসা করছে, মানে হয়রানি করতেছে।
হয়রানি করে, হয়রানি।
বোঝা যাইতেছে যে এই সরকারের বা এই উপদেষ্টার আমাদের আমরা ওরা ওরা হাতের কেলার পুতুল হয়ে গেছি আমরা।
Audio Jungle. Audio Jungle.